অভিলম্বে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি করে তাকে গ্রেফতার করতে হবে অবৈধ রাষ্ট্র ইসরায়েলি রাষ্ট্রকে আন্তর্জাতিক আদালতে অবৈধ ঘোষণা করে এ রাষ্ট্র বিলুপ্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে যেভাবে

শান্তি চুক্তি বিদ্যমান থাকা অবস্থায় আবারও তারা কাপড় যে হামলা করেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকে আমরা আমাদের দেশের সকল আমাদের বাংলাদেশের সকল জনতাকে বিশেষ করে মুসলমানদেরকে আহ্বান জানাবো আমরা সবাই ওই ইসরায়েলের পণ্য আমরা ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে ফেরাও নম্রদ এবং ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতাহ যেটা বলেছে আহমিকা এবং দম্ভ করে এটা শেষ নয় এটা মাত্র আর আমরাও ঘোষণা করছি এটা তোমার আক্রমণের শুরু নয় এটা তোমার ধ্বংস যুদ্ধ বিরতি চলাকালীন সময়ে গোটা বিশ্ব আজকে উঠেছে কে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিন্ন করে দিবে তোমরা গাজাবাসীকে আক্রমণ করো নাই তোমরা গোটা মুসলিম হম্বাকে আক্রমণ করেছ মানবতার দুশন সেই ইসরায়েল শিশু সহ প্রায় এক হাজার মুসলিম আমরার আমাদের অংশে তারা শহীদ হয়েছে আমরা দায়িত্বহীন বাসায় ঘোষণা করছি তাদের এই হামলা টিকে থাকার জন্য নয় মৃত্যুর আগে যেই চটপট করে মৃত্যুর জন্য তাদের এই হামলা যদি এই গণহত্যা বন্ধ গণঅভ্যুত্থানের করতে করতে হবে ইসরাইলের এই বর্বরচিত হামলায় সকল চুক্তিকে লঙ্ঘন করে আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করেন এভাবে নারী এবং শিশুদের উপর একের পর এক হামলা চালিয়ে সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন করেছে ভাই ও বন্ধুগণ আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই অবিলম্বে हमल कनो نگے تاو پوری عطا نگے تاو پوری عطا حسین اللہ استوا حسین رکلہ ہار i okay. نعرہ حیدرمند اسلام زندہ باد زندہ باد زندہ باد زندہ باد محمد احمد محمد اسلام کی طرف سے خطاب ہے زندہ باد پوری اللہ ہنگیتو پوری اللہ زندہ باد راستہ نا شہید کے روپ پر زندہ دل کہو نا حکومت کا حق یار حکومت کا ایک بار حکومت کا حق یار ایک بار پی ایس تو را কাছে দাবি জানাতে চাই অবিলম্বে যুদ্ধ বন্ধ করুন মুসলিম দাবি জানাতে চাই গোটা পৃথিবী মুসলিম উম্ম ঐক্যবদ্ধ হন ওই খুনিক চাইনি রাষ্ট্রকে প্রতিহত করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন